পৃথিবীতে আমার মনে হয় যে আমার মতো ল্যাদখোর মানুষ দুটো নেই, আমিই একমাত্র। এত এত ভিডিও করে রাখি শেয়ার করব বলে, কিন্তু এডিট করার অভাবে আমার ভিডিওগুলো গ্যালারিতেই পড়ে থাকে।
তো আজকে রেডি হয়ে গেছি, এখন একবার যাব পোস্ট অফিস, একটি ইম্পর্টেন্ট কাজ আছে। ওই যে আগের দিনকে বাবার সিমটা বলেছিলাম আমার নামে ছিল, ওটা নিয়ে এসেছি। ওটা এখন আমি বাবাকে পোস্ট করে দেবো। স্পিড পোস্ট করতেই যাচ্ছি যাতে তাড়াতাড়ি বাবার কাছে চলে যায়। আচ্ছা, আপনাদের আমার ভিডিও কি ভালো লাগছে? আমি যে স্টোরিগুলো শেয়ার করছি যদি ভালো লাগে কমেন্ট করে জানান, জানাচ্ছেন না কেন? আর আমাকে ফলো করে দেবেন। তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমি গিয়ে আবার আস্তে আস্তে আমার একটা হয়ে যাবে, এসে কি খাবো দেখা যাক। তো এখন তো মুড়ি খেয়ে নিয়েছি ভরপেট, তো এখন আমি এই যাব। তো যাওয়ার আগে একটুখানি চকলেট আমি খেয়ে যাব, কারণ এই চকলেটটা খেতে আমার খুব ভালো লাগে। চকলেট দিয়েতে বর দিয়েছিল, ভাঙছে না কেন? দেখো অনেকটা খেয়েছি, আর এই যে এতটুকু আছে, তার মধ্যে আবার খেতে খেতে যাব একটুখানি। এই একটা লাইন পর্যন্ত ভেঙে নেব, ভাঙে না কেন? এই যে কার কার আমার মতো চকলেট খেতে ভালো লাগে?
তবে চকলেট বেশি খাওয়া উচিত নয়, এটা কিন্তু আমি জানি, কিন্তু তারপরেও আমি খাই, কারণ আমি জ্ঞান পাপি। যাই হোক,
বাইরে বড্ড রোদ, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। বাইরে কত রোদ দেখেছে, তো রোদ, বাপরে, আকাশ একদম ঝলঝল করছে।
এই বাড়ির কুকুরটা যাকেই দেখবে তাকে দেখেই চেঁচাবে।
একা যাতায়াত করতে আমার কোনো আর প্রবলেম হয় না। প্রথম প্রথম একটু প্রবলেম হতো জায়গার নামগুলো উচ্চারণ করে বলতে, এখন আর ঠিকঠাক হয়ে গেছে, এখন আর কোনো সমস্যাই হয় না। বেশিক্ষণ বসে থাকতেই হয়নি, তার মধ্যেই বাস চলে এলো। তারপর বাসে উঠে দেখলাম বাসটা পুরোই ফাঁকা, বেশ ভালোই হলো, সিটও পেয়ে গেলাম, কারণ এখন দশ থেকে বারো কিলোমিটার মতো যেতে হবে পোস্ট অফিস। যদিও বাস স্ট্যান্ড থেকে নেমেই পোস্ট অফিস, মানে বাস যেখানে স্টপ নেবে সেখানেই পোস্ট অফিস। দুদিন ধরে যাবো যাবো করছিলাম, কিন্তু আর যাওয়া হচ্ছিল না। আজকে ও ডিউটি গেছে, তো আস্তে আস্তে সাড়ে তিনটে হয়ে যাবে, তাই ওর আশায় আর বসে থাকিনি, আমি নিজেই একাই বেরিয়ে পড়লাম, কারণ এদিকে দেরি করলে ওদিকে বাবার কাছে সিমটা পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে। আর ভিডিওটা কবেকার ছিল আমার সেটা মনেও নেই, মানে কবে এই ভিডিওগুলো করে রাখি, দেওয়াই হয়নি। যাই হোক, একদম পোস্ট অফিসের কাছেই নেমে গেছি, যে বাসের গেটটা আপনা আপনি বন্ধ হয়ে গেল। এখানে কন্ট্রাক্টররা গেটে দাঁড়ায় না, ওদের নির্দিষ্ট একটা বসার সিট আছে, ওখানেই ওরা বসে ভাড়াগুলো কালেক্ট করে।
পোস্ট অফিসে চলে এসেছি, কিন্তু স্পিড পোস্ট করার জন্য অফিসিয়াল খামগুলো আমার ছিল না, তাই তার অপোজিটে একটা বই খাতার দোকান ছিল, ওখানে চলে এলাম।
স্টুড
Orange colour available, orange কালারটা only this. How much?
Five rupees each.
আমি দুটো নিয়ে নিলাম, যদি একটাতে বাই চান্স লিখতে গিয়ে ভুল হয়ে যায় অপরটা কাজে লেগে যাবে। আর এটা ছিল পোস্ট অফিসের অপর দিকে, এখানেও স্পিড পোস্ট হয়, তবে কুরিয়ারগুলো এখান থেকে অনেক কুরিয়ার করা যায়। আর বেরিয়ে এইখানে একগুচ্ছ ভালোবাসা, কাঁচের চুড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আবার আমি উল্টো দিকে চলে যাচ্ছিলাম যেখানে অফিসিয়ালি স্পিড পোস্ট হবে। তো যেতে যেতেই ফুলের বাজারটা দেখলাম, কত ফুল, আর ফুলও আমি তো ভীষণ ভালোবাসি, এগুলো দেখতেও বেশ খুব সুন্দর সুন্দর লাগছিল। তারপরে এই যে সিমটা আমি এখন খামে ভরে এখন বাবার নামে অ্যাড্রেসটা লিখে নেবো খামের ওপর, দেন আমি এটা স্পিড পোস্ট করে দেবো। তো এই যে এখন লিখছি আমি আমার বাবার নামটা, এক হাতে ফোন আর এক হাতে লিখছিলাম বলে লাইনটা সামান্য একটু বেঁকে গেছে, তবে আমার হাতের লেখা কিন্তু খুব একটা খারাপ নয় কি, তাই তো। তো এখন আমি লিখে দিলাম টু পঞ্চানন খাঁ, আমার বাবার নাম। তো এবার আমার নিজের গ্রামের নাম লিখলাম। তো এই নাম দুটোর মধ্যে একটা আলাদা ইমোশন। যাই হোক, পোস্ট করে দিলাম।
আমার কাজ এখন কমপ্লিট, এখন আমি আবার বাড়ি ফিরে যাব। তো বাস ধরবো আবার, দেখি এখন বাস কখন পাওয়া যায়, এটাই আবার খুব মুশকিল। ওই রোডে বাস যেতে চায় না, তো আমাকে রাস্তার ওপারে যেতে হবে। রাস্তার এপারে আছি, হয় ফ্লাইওভার দিয়ে আমাকে রাস্তার ওপারে যেতে হবে, কিন্তু আমি ফ্লাইওভার ধরবো না, ফ্লাইওভার অনেকটা। আমি এদিকে এগিয়ে যাব, এগিয়ে গিয়ে একটা সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে যাব। দেখো আমাকে রাস্তার ওই পারে যেতে হবে বাস ধরতে। এখানে এত রোদ, এত রোদ গরম, কি আর বলবো। ওখানে এক জায়গায় আখের রস বিক্রি করে, একটু আখের রস খাবো। দেখো আমি পেরিয়ে ওইদিকে চলে যাচ্ছিলাম কানার মতো। Thank you. কি সুন্দর লাগছে। দেখো আমি এই সাবো দিয়ে ক্রস করে ওই দিকটায় যাব।
তো এখানে এক জায়গায় আঙুর বিক্রি হচ্ছিল, দেখে খুব ভালো লাগছিল আঙুরগুলো। দেন টেস্ট করে দেখলাম খেতে মিষ্টিও ছিল, তাই নিয়ে নিলাম আড়াইশো মতো। আর এখানে কাঁচা বাদামও বিক্রি হচ্ছিল।
আর এই যে বাঁশ পাতার মতো এগুলো যে কি আমার জানা নেই, জানা থাকলে একটু কমেন্ট করে নামটা জানিয়ে দেবেন। তো আমি এখন সাবওয়ে ক্রস করে এদিকে চলে এসেছি। এখন এখানে ওয়েট করব বাসের জন্য। বাস কখন আসবে আমি তা জানি না, ওই জন্য ভিতরে বসার যে জায়গাগুলো ছিল ওখানে বসে পড়লাম। আর এখানে এসিও আছে, আবার টিভিও আছে, কিন্তু একটাও চলে না, না এসি চলে না টিভি চলে। তো যাই হোক, বসতে না বসতেই দেখলাম ওই যে বাসটাতে এসেছিলাম সেই বাসটাই আবার ব্যাক করছে। মানে আমি আসার সময়ও সাথে সাথে বাস পেয়ে গেছিলাম, আবার যাওয়ার সময়ও সাথে সাথে বাস পেয়েছিলাম। আর এই লাইনে বাস একটু কমই থাকে। তারপর দেখলাম বাসটা ফাঁকা ছিল, সিটও রয়েছে মোটামুটি, তো আমি একটা সিট পেয়ে গেছি, বসে পড়লাম। প্রথমে কিন্তু আমি জানলার ধারে সিটটা পাইনি, তারপর পরে পিছনের দিকে তাকিয়ে দেখলাম যে একটা সিট ফাঁকা ছিল জানালার ধারে, কেউ বসেনি। তো আমি তারপর ওখানে চেঞ্জ করে চলে এলাম জানলার ধারে। এখান থেকে এই যে টিলাটা দেখা যাচ্ছিল, আর এত রোদ, রোদে একদম সব যেন ঝলঝল করছে।
তো এই ছিল আমার আজকের স্টোরি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম অনেক ভিডিও আমার করা আছে ছোট ছোট স্টোরি করে, সেগুলো এডিট করা হয়নি এবং তাই আপলোড করতে পারছি না। তবে আশা করছি এরপর আমি প্রতিদিন একটা করে ভিডিও এডিট করে আপলোড করব। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, উৎসাহ দেবেন। তো এখন আমি চলে এসেছি আমার বাস স্ট্যান্ডে। তো এবার দু মিনিট হেঁটেই রুমে চলে যাব। তো আজকের জন্য টাটা।